Central রোডস্থিত বিধায়কের বাসভবনে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করার জন্য North District Weight Lifting and Power Lifting অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল ওনার বাড়িতে যান। পয়লা জানুয়ারি সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোডস্থিত ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বাসভবনে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য North District Weight Lifting and Power Lifting অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল ওনার বাড়িতে যান। উল্লেখ্য, ওয়েট লিফটিং এবং পাওয়ার লিফটিংয়ের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ওজনের প্লেট পরিমাণ মতো ধর্মনগরে ছিল না। পাশাপাশি ওয়েট লিফটিং এবং পাওয়ার লিফটিংয়ের জন্য উন্নত মানের আরও বিভিন্ন মেশিন সহ আরও অন্যান্য সামগ্রী ধর্মনগর শহরে স্বল্প পরিমাণে ছিল। এই সকল সমস্যা নিয়েই North District Weight Lifting and Power Lifting অ্যাসোসিয়েশনের এই প্রতিনিধি দল ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের সাথে কথাবার্তা বলার জন্য ওনার বাড়িতে যান। ধর্মনগরের বিধায়ক তাদের এই সকল সমস্যা দীর্ঘক্ষণ ধরে শোনেন এবং পরবর্তীতে এই সকল সমস্যা সমাধানের আশ্বাস করে দেন। যেখানে এই প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন North District Weight Lifting and Power Lifting অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজেশ ঘোষ সহ এই অ্যাসোসিয়েশনের সদস্য দীপক কুমার নাথ।